আজ হালকা মাঝারি বৃষ্টি হলেও আগামীকাল এগারোই জুন কীরকম থাকবে আবহাওয়া সে খবর তো আমাদের রাখতেই হবে। আজকের রাতের দিকটায় যেটা দেখতে পাচ্ছি, আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার আছে, তবে ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল, কুমিল্লা, এদিকে মৌলভীবাজার, বরিশালের দিকে বেশ খানিকটা মেঘের প্রবেশ ঘটেছে। একটি ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরের উপরে তৈরি হবে এবং নিম্নচাপের আকার ধারণ করবে। দেখতেই পাচ্ছেন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তবে নিম্নচাপ এখনই তৈরি হয়নি। কেমন থাকবে এগারো তারিখ বারো তারিখের আবহাওয়া আমাদের বেঙ্গল জোনে সে খবরাখবর দেব এবং মোটামুটি ভালো বৃষ্টি আমরা কবে থেকে পাবো সে খবরও জানাবো। দেখুন আজকের এই মুহূর্তে মেঘ তো প্রবেশ করছে, আমরা এই মুহূর্তে বৃষ্টি কোথায় হচ্ছে সেটাও দেখে নেব। এই মুহূর্তে কিন্তু ত্রিপুরাতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, আর কলকাতার আশেপাশে সেরকমভাবে মেঘ হালকা পাতলা থাকলেও বৃষ্টি নেই, এটা একটু অন্যরকম সিস্টেম দেখাচ্ছে। এছাড়া ত্রিপুরাতে সামান্য বৃষ্টি দেখতে পাচ্ছি আমবাসা, আগরতলার দিকে এবং বিক্ষিপ্তভাবে বাংলাদেশেও রয়েছে। এ তো গেল এই মুহূর্তের পরিস্থিতি। আপনাদেরকে বায়ুমুডে নিয়ে এসে দেখাই, এই যে ঘূর্ণাবর্ত একটা তৈরি হয়েছে, এই ঘূর্ণাবর্ত থেকে কি হতে পারে আগামী দিনে। বলে রাখি যে খুব যে বড় কিছু হবে তা নয়, তেরো চোদ্দো পনেরো কাটিয়ে আমরা যদি দেখি ঘূর্ণাবর্ত ভেঙে যাবে। একটা নিম্নচাপ অবশ্য উনিশ তারিখের পর আসবে বা সতেরো আঠেরো তারিখ থেকে দেখা যাবে আমাদের দক্ষিণবঙ্গের এবং দক্ষিণ বাংলাদেশের কাছে বঙ্গোপসাগরে। তবে তার জেরে হ্যাঁ ঝড় আছে, বৃষ্টি আছে, তবে খুব যে ভীষণ লেভেলের তা নয়। তবে ভীষণ লেভেলের বৃষ্টি কেটে আমাদের মধ্য ভারতের দিকে চলে যাবে। তেইশ চব্বিশ তারিখ অবধি নতুন কোনো ঘূর্ণাবর্ত সেইভাবে দেখতেও পেলাম না। নিম্নচাপের কি পরিস্থিতি, কতটা বৃষ্টি সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। আজকে যেরকমটা বলছিলাম যে কিছুটা বৃষ্টি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকে রয়েছে, তবে আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সেরকম কিছু নেই। আজকের রাত থেকে ভোর পর্যন্ত হালকা পাতলা বৃষ্টির পর মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, কিন্তু এগারো তারিখে আমাদের দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে এবং এদিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি, তবে টেকনাফ এবং থানচি এই অঞ্চলের দিকে বাংলাদেশের একটু বেটার বৃষ্টি দেখা যাবে কালকে দুপুর ও বিকেলের দিকটাতে। তারপরে সন্ধ্যের দিকে বৃষ্টি কেটে যাবে, রাতের দিকে হয়ে যাবে পরিষ্কার। শিলচরে কিছুটা বৃষ্টি থাকবে। বারো তারিখেও যে বড় কিছু আছে তা নয়, হালকা পাতলা বৃষ্টি সব জায়গাতেই দেখা যাচ্ছে। তেরো তারিখেও সেরকম কিছু নেই, হালকা পাতলা বৃষ্টি চোদ্দো তারিখেও। তবে হ্যাঁ, পনেরো তারিখ ভোর থেকে বা চোদ্দো তারিখ মাঝরাত থেকে যেটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে, এটা চোদ্দো তারিখ পনেরো তারিখ থেকে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা খুব কম থাকবে, হবে না তা না, হবে, কম থাকবে।
পনেরো ষোলো তারিখের দিকে উত্তরবঙ্গে ভালোই বৃষ্টি এবং সতেরো তারিখ থেকে উত্তরবঙ্গের বৃষ্টিটা কমবে, দক্ষিণবঙ্গের বৃষ্টিটা নিম্নচাপের মতো চলবে, দিনের মধ্যে পাঁচ ঘন্টা ছ ঘন্টা অন্ধকার আকাশ থাকবে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির লেভেল ভালোই থাকবে এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি হালকা মাঝারি থাকবে। বিশেষ করে বৃষ্টি বেশি হবে উত্তরবঙ্গে, বাকি সব জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তেইশ চব্বিশ তারিখের পর যেটা দেখা যাচ্ছে তাতে দক্ষিণের বৃষ্টিটা বাড়বে এবং সতেরো আঠেরো তারিখ বা এই জুনের মাঝামাঝি গিয়ে দক্ষিণবঙ্গে প্রপার বর্ষা প্রবেশ করবে। ধরে রাখুন উনিশ কুড়ি, এরকমটা কিন্তু এখন থেকে আভাস পাওয়া যাচ্ছে। এখনও সময় আছে, আজকে সবে দশ তারিখ এবং এগারো তারিখের আপডেট দিচ্ছি, তাই আমাদের একটু অপেক্ষা করতে হবে। বৃষ্টির পরিমাণ যদি বলি আপনাদের, তাহলে আজকে দুপুরের দিকে একটুখানি বৃষ্টি হয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, কিন্তু সেই বৃষ্টির পরিমাণ খুব যে বেশি তা নয়। আগামীকাল, আজকে রাত্রির থেকে যদি আগামীকাল রাত্রির পর্যন্ত দেখি, তাহলে আগামীকাল খুব হালকা পাতলা বৃষ্টি দেখা যাচ্ছে হলদিয়া এবং এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই অঞ্চলগুলোতে। বাকি সেরকম আর বৃষ্টি কোথাও নেই। উত্তরবঙ্গে খুব সামান্য বৃষ্টি, তবে এই যে চট্টগ্রাম, থানচি, লংগদু, রাঙামাটি, ত্রিপুরা, মধ্য বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, মৌলভীবাজার, এছাড়া আসামের শিলচর, ডিব্রুগড়, গুয়াহাটিতে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। এবং আপনাদের এটাও দেখিয়ে দিই যে এগারো তারিখের রাত্রির থেকে যদি আমরা বারো তারিখ রাত অবধি দেখি, তাহলে আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরে হাওড়া হুগলিতে বৃষ্টি হবে, আর উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। এটা কিন্তু আমরা দেখতে পেলাম বৃহস্পতিবার দিন, তার মানে আজ মঙ্গল, পরশু দিন বৃষ্টি দেখা যাবে। এক কথায় যদি আপনাদের বারো থেকে চোদ্দো দেখাই, তাহলে উত্তরবঙ্গের বৃষ্টি বাড়বে যেরকমটা বলছিলাম, এবং বাংলাদেশেও সিলেট, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি বাড়বে, চিটাগাংয়ের দিকে বৃষ্টি থাকবে, চোদ্দো থেকে ষোলোয়ও বৃষ্টি কিন্তু থাকবে। তবে দক্ষিণবঙ্গে কম, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি। ষোলো থেকে আঠেরো, তাই ষোলো থেকে আঠেরোয় মোটামুটি সব জেলাতেই বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, উত্তর বাংলাদেশ বা ময়মনসিংহ সিলেটের দিকে, আসাম জুড়ে ভালো বৃষ্টি থাকবে, টেকনাফের দিকে ভালো বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে সব জেলাতেই অল্প বৃষ্টি থাকবে, হালকা মাঝারি বৃষ্টি। আঠেরো থেকে কুড়ির পরিস্থিতিও একই, কুড়ি থেকে বাইশে দক্ষিণে কমবে, উত্তরের বৃষ্টি চলবে, আর বাইশ থেকে চব্বিশে দক্ষিণেও বৃষ্টি বাড়বে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তার মানে দশ থেকে বারো, এই যদি আমরা দুটো দিন দেখি, মানে আজকের দশ তারিখের রাত্রিটা পেরিয়ে গেছে, এগারো আর বারো এই দুটো দিন যদি মূলত দেখি তাহলে যেটা দেখা যাচ্ছে তাতে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টি ছাড়া সেরকম কোথাও বৃষ্টি নেই আমাদের পশ্চিমবঙ্গে। তবে বাংলাদেশের পূর্বে এবং দক্ষিণে, এছাড়া ত্রিপুরায়, আসামেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি এই দুদিন রয়েছে, কম, খুব কম, একটু বেশি বৃষ্টি চট্টগ্রাম, লংগদু, রাঙামাটির দিকটায়। এই হচ্ছে পরিস্থিতি। মানে এটা হচ্ছে এগারো তারিখ বারো তারিখ পর্যন্ত, বারো আর চোদ্দো, বারো থেকে চোদ্দোই কিন্তু বৃষ্টি মোটামুটি থাকবে, যেরকমটা বললাম চোদ্দো থেকে ষোলো বৃষ্টি উত্তরবঙ্গে বাড়বে, ষোলো থেকে আঠেরো আমাদের দক্ষিণেও বৃষ্টি বাড়বে। এই হচ্ছে পরিস্থিতি। তাপমাত্রা দিয়ে আপডেটটা শেষ করবো। আজকে তো এই মুহূর্তে তাপমাত্রা দেখে লাভ নেই, আমরা সরাসরি চলে যাব এগারো তারিখ দুপুরে তাপমাত্রা কীরকম থাকবে। এগারো তারিখ দুপুরবেলায় দুপুর দুটো সর্বোচ্চ বা একটা সর্বোচ্চ তাপমাত্রা খুব একটা বেশি কিছু থাকছে না। কলকাতায় একত্রিশ এবং কলকাতা সহ আশেপাশের সব জেলাতেই একত্রিশ বত্রিশ, তবে হ্যাঁ পুরুলিয়ার দিকটায় চৌত্রিশ, বাঁকুড়া পঁয়ত্রিশ, ঝাড়গ্রাম মোটামুটি একত্রিশের মধ্যে থাকছে, বীরভূম দেখতে পাচ্ছি ছত্রিশ সাঁইত্রিশ, এদিকে মুর্শিদাবাদ পঁয়ত্রিশ ছত্রিশ এবং নদিয়াও মোটামুটি তেত্রিশ চৌত্রিশের মধ্যে। মালদার দিকটা একটু বেশি থাকলেও পঁয়ত্রিশের মতো, কিন্তু দুই দিনাজপুর একটু বেশি চৌত্রিশ পঁয়ত্রিশ, তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এগুলো সব বত্রিশের মধ্যে। দার্জিলিং ছাব্বিশ থাকবে এগারো তারিখের দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা এবং তেত্রিশ চৌত্রিশের মধ্যে বাংলাদেশ, ত্রিপুরা থাকবে হচ্ছে গিয়ে তেত্রিশের মতো, আসাম জুড়ে চৌত্রিশ পঁয়ত্রিশ তাপমাত্রা। এই হচ্ছে পরিস্থিতি। বারো তারিখ যদি দেখি তাহলে বারো তারিখেও কিন্তু খুব একটা বেশি পার্থক্য হচ্ছে না। তেরো তারিখে মোটামুটি একই কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা। শনিবার গিয়ে আর একটু কমছে, এক দু ডিগ্রি কমে যাচ্ছে, এরকমই চলতে থাকবে। তার মানে তাপমাত্রা যে খুব বেশি বৃদ্ধি পাবে তা নয়, তবে একটু কিছু কিছু জায়গাতে গরম বেশি থাকছে, খুব একটাও যে আবার দাবদাহ সেরকমও নয়, মানে চল্লিশের উপর এরকম নয়, চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যেই থাকবে। পরে গিয়ে আরও কমবে, সতেরো আঠেরো পরে গিয়ে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা অনেক কমে যাবে, কমে কারণ ওই সময় বৃষ্টিটা প্রপার থাকবে, ওই সাতাশ আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে চলবে। তার মানে দাবদাহ আপাতত নেই। তো বন্ধুরা এই ছিল সংক্ষিপ্ত আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।